ছড়াবেন এইবার কায়দা করে মহারাজের থেকে একটা দায়িত্ব নিয়ে নিতে হবে যদি একটা একটু ভরা যায় মানে বলছিলাম কি মহারাজ যদি কোন কাজের দায়িত্ব দিতে হয় তাহলে আমাকে দিতে পারে কি তোমাকে দায়িত্ব দেব না না বাবা থাক আগের অভিজ্ঞতা থেকে আমার ঢের শিক্ষা হয়েছে তোমাকে কোনো কাজের দায়িত্ব নিতে হবে না আমি নিজেই সবটা সামলে নেব হ্যাঁ ইয়ে মানে মহারাজ হ্যাঁ তবে গোপাল তোমাকে একটা দায়িত্ব নিতে হবে হ্যাঁ হ্যাঁ বলুন না মহারাজ কি করতে হবে মিষ্টিটা তুমি খুব ভালো বোঝো তাই দই মিষ্টি দায়িত্বটা তোমাকেই নিতে হবে আচ্ছা বেশ আপনার কয় হাড়ি দই মিষ্টি লাগবে আমাকে বলে দেবেন আমি ভোলা ময়রাকে বলে দেব বাহ্ মহারাজ বাহ আমাকে সরিয়ে আপনার নয়নীর মনি গোপালকে আপনি দায়িত্বটা দিয়ে দিলেন ঠিক আছে ঠিক আছে তোমাকে অপমান করার এই শোধ আমি তুলবই গোপালকে যদি মহারাজের চোখের বিশ করে তুলতে না পারি তাহলে আমি এই রাজ্যের কি যেন হ্যাঁ মন্ত্রীরা হুম হলাম আর তাহলে যে যে মিষ্টিগুলো বললাম ঝটপট দাঁড়িয়ে ভালো দেখি আর হ্যাঁ মিষ্টিগুলো যেন একদম টাটকা হয় আর যেন ঠিক সময় পৌঁছে যায় ঠিক আছে আরে গোপাল দাদা তুমি এত চিন্তা করছো কেন বলো তো আচ্ছা আমি কি তোমাকে কখনো ওই খারাপ জিনিস দিয়েছি আগুন আগুন জ্বলছে আমার মাথায় আগুন জ্বলছে হ্যাঁ এই আগুন প্রতিশোধের আগুন যতক্ষণ না প্রতিশোধ নিতে পারছি এই আগুন কিছুতেই নিবে না না শোন গোপালকে মহারাজের সামনে খারাপ করার একটা উপায় আমার মাথায় এসেছে পরিষ্কার তো একেবারে জলের মদ কোনো চিন্তা করবেন না মন্ত্রীমশাই ধরুন আপনার কাজ হয়ে গেছে আগুন আগুন জ্বলছে মাথায় আগুন তাড়াতাড়ি দই মিষ্টি গুলো রাজবাড়িতে পৌঁছে দিতে পারলি বাঁচি এই চল চল হুট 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 ওরে বাবা

Bierpalk, palkpalk. মিষ্টি কোথায় সবাই তো চলে এসেছে আর বেলাও অনেক হলো খাওয়া দাওয়া তো এবার শুরু করতে হবে নাকি মানে মহারাজ আমিও সেটাই ভাবছি এত দেরি হয়ে গেল ভোলা মহারা এখনো আসছে না কেন আমি বলি কি মহারাজ আপনি বরং সবাইকে নিয়ে ভোজনের অনুষ্ঠানটা শুরু করুন দেখবেন তার মধ্যেই মিষ্টি চলে আসবে যাদব বাকি মুখে অপেক্ষা করে থাকলেও মিষ্টি আর এখানে আসবে না গোপাল হ্যাঁ হ্যাঁ সেটাই বরং ভালো বুঝলে চলো চলো খেতে চলো মহারাজ রান্নাগুলো একবারে দারুণ হয়েছে খাও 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 মন ভরে খাও মহারাজ আজকে সবার পেট ভরবে কিন্তু মন ভরবে কেন এই কথা কেন বলছো বলছি কারণ সবার তো খাওয়া প্রায় শেষের পথে কিন্তু এখনো তো মিষ্টি এলো না মহারাজ আজকে মনে হয় সবাইকে মিষ্টি মুখ না করেই রাজবাড়ির মহাভোজ শেষ করতে হবে না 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 এসব তুই কি বলছো রাজবাড়ির কোন শুভানুষ্ঠান মিষ্টি ছাড়া কোনোদিন হয়েছে আগে হয়নি তবে এইবার হবে মহারাজ আপনি গোপালকে মিষ্টির দায়িত্বটা দিয়ে বড় ভুল করে ফেললেন তো নিজেরই সময়ের কোনো ঠিক ঠিকানা নেই ও আবার ঠিকভাবে দায়িত্ব কিভাবে পালন করবে দায়িত্ব কিভাবে পালন করতে হয় ওকে আজ আমি বেশ ভালো করে বুঝিয়ে দেব লিখেছি লিখেছি লেগেছে আগুন লেগেছে দড়ান দড়ান মহারাজ দড়ান আমি আসছি আমি আসছি কি ব্যাপার দেরি দেখুন মহারাজ দেখুন কেমন পালিয়ে যাচ্ছে দেখুন গোপাল দাঁড়াও দাঁড়াও একবার আরে ওই তো মহারাজ চলে এসেছেন কি ব্যাপার গোপাল কোথায় যাচ্ছ দেখুন না মহারাজ ভোলা ময়রা এখনো আসছে না তাই ভাবছি যাই একটু গিয়ে দেখে আসি ভোলা ময়রা তো এমনটা করে না কোনো বিপদ আপদ হলো কিনা বুঝতেও পারছি না হুম যাবি এক্কেবারে বিদে হবে তোমার মুখও যেন আমায় আর দেখতে না হয় মানে আমি আমি ঠিক বুঝলাম না মহারাজ মহারাজ বলতে চাইছেন তোমাকে আর আজকে থেকে রাজবাড়িতে আসতে হবে না সেটা আমি বুঝতে পেরেছি কিন্তু আমার দোষটা কি আবার দোষ জানতে চাইছো হুম আসপর্তা দায়িত্ব নিয়ে ঠিকমতো পালন করতে পারিনি তোমার জন্য মহারাজের মাথা নিচু হয়ে গেছে যাও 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 আর কথা বাড়িও না গোপাল মহারাজ মহারাজ আমার আমার কথাটা শুন না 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 তোমার আর কোনো কথা মহারাজ শুনবেন না ওই যে দরজাটা ওইদিকে ওই দিকের দরজা হ্যাঁ গুটি গুটি পায়ে চলে যাও তো দেখি নইলে আমাকে আবার সেপাই ডাকতে হবে প্রতিবার তুই জোরে মারিস আর বল গিয়ে পড়ে ওই জঙ্গলে তারপর বল খুঁজতে খুঁজতে সময় চলে যায় খেলা আর হয় না আস্তে করব দিলি তো দিলি তো বলটা জঙ্গলে ফেলে খুব ভালো লাগে না আবার বলটা খুঁজতে জঙ্গলে যেতে হবে চল কোথায় যে গেল বলটা রোজ রোজ বলি আস্তে মারবি আস্তে মারবি আমার কথা শোনেই না আরে কারো যেন হাসছে মনে হচ্ছে হ্যাঁ সেটাই তো কিন্তু এই ঘন জঙ্গলের মধ্যে কারা হাসবে এই ভূত এই কিছু কর তো এই দিনের বেলা ভূত কোথা থেকে আসবে উইজি উইজি আবার হাসি শব্দ এই পুটি শব্দটা ওই দিক থেকে আসছে বলে মনে হচ্ছে চল তো চল তো এপার কি দেখি জাবি হ্যাঁ আয় না দেখি না এই রং মেখে ঢাকা যায় নাকি এই এতো পোটা খটা এতো পোড়া এখানে কি করছে আর মুখে কি সব রং গালি মেখেছে আবার পাতা দিয়ে পোশাক পড়েছে নিশ্চয়ই কোনো খারাপ মতলবেতেছে গেছিস নুইরে এরকম কেন সাজবে নে বোটা আয় আয় তাড়াতাড়ি আয় এই হাড় দুটো পেপলি চল কল কল যা খাবার এক্ষুনি খে নিতে হবে বুঝলি মন্ত্রী হাতে পড়লে সব বিহাত হয়ে যাবে ছুটি দেবেন না দেবে না বললেই হলো এইবার আড়াই কইই ছাড়বো হ্যাঁ কত কষ্ট করি ওই মন্ত্রী মশাইয়ের কথা মতো গুণ মানুষ সে যে ভোলা ময়রাকে ভয় দেখিয়ে তুই মিষ্টি সব হাতালাম এগুলো কি ওই এমনি এমনি করে দেব সত্যি গোপাল দাদাকে বিপদে ফেলার জন্য মন্ত্রী মশাই কিন্তু চালও চালতে পারেন দেখ এতক্ষণে মহারাজ গোপাল দাদাকে তৃণ ধুলাই করছেন সে আর বলতে এরপর আবার ওই বাকি মিষ্টিগুলো মন্ত্রী মশাইকে তো দিয়ে আসতে হবে তোরা শুনলি তো? এই পুটি এরা তো গোপালদুকে ফরে বেরার চেষ্টা করছে রে। আর तेरी করা ঠিক হবে না। আমাদের খুনী গোপালদুকে সবটা জানাতে হবে। চল চল চল। কি? কি বলছিস? বনমানুষ? তোমার কি মাথা rata খারাপ হয়ে গেছে নাকি হ্যাঁ? এই কৃষ্ণনগরে বনমানুষ কোথা থেকে আসবে হ্যাঁ? না গোপাল না। আমি সত্যি বলছি। আমাকে বিশ্বাস কর। রোগা আর চিপ চিপে চেহারা। আর গা ভর্তি রংকালি মাখা এ ভাবলেই শরীরটা কিরকম ওই শিউড়ে উঠছে আর একটু হলেই আমাকে তুলে নিয়ে যেত কোনো রকম ভাবে পালিয়ে এসেছি হ্যাঁ গোলা ময়রাকে দেখে মনে হচ্ছে বেচারা ভালোই ভয় পেয়েছে তাহলে কি সত্যি সত্যি কৃষ্ণনগরে বন এলো না না বন মানুষের ব্যাপারটা এত হালকা ভাবে নিলে তো চলবে না গোলা ময়রা নিশ্চয়ই মিথ্যে কথা বলছে না যেভাবেই হোক আমাকে জানতেই হবে আর এই মানুষ রহস্যটা উদ্ঘাটন করতে হবে দাদু ও দাদু দাদু দাঁড়াও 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 আরে পুটির গলা না পুটি তো সাথে ন্যাপলা গুলটে ওরাও তো রয়েছে দেখছি দাদু দাদু তোমার বাড়িতেই যাচ্ছিলাম যাক ভালো হলো রাস্তাতেই দেখা হয়ে গেল কি হয়েছে দাদু তোমার বিরুদ্ধে ঘোরতর চক্রান্ত করা হয়েছে চক্রান্ত কিসের চক্রান্ত আমরা ওই পূব দিকের মাঠে বল খেলছিলাম খেলতে খেলতে বলটা জঙ্গলে চলে গেল তারপর কোন মানুষ সে যে ভোলা ময়রাকে ভয় দেখিয়ে দই মিষ্টি সব হাতালাম কি বলছিস বটা ঘটা হ্যাঁ আমরা নিজের চোখে সবটা দেখেছি দাদু এই সব কিছুর পিছনে রয়েছে ওই মন্ত্রী মশাই তুমি তুমি কিছু একটা করো গোপাল দাদু করতে তো হবেই ওই মন্ত্রী বেটাকে এবার এমন জব্দ করব ওই বেচারা পালিয়ে কুল কিনা না পাবে না শুধু তোরা আমার সাথে থাকিস বুঝলি আমরা আছি আমরা সবাই তোমার সাথে আছি ভালো করে ভালো করে কাজ কর যেন দেখে বোঝা না যায় এগুলো নকল মিষ্টি আচ্ছা দাদু এই নকল মিষ্টি দিয়ে কি হবে কি হবে কালই দেখতে পাবি কি হবে মন্ত্রী মশাই তৈরি হন মন্ত্রী মশাই এই সময় রাজসভাতে রয়েছে এইটাই একমাত্র সুযোগ এই সুযোগে আমাদের পুরো কাজটা সেরে ফেলতে হবে কি বুঝলি হ্যাঁ হ্যাঁ দাদু সব হয়ে যাবে তুমি যাও আমরা আশেপাশের লুকিয়ে পড়ছি মনে আছে তো আমি ইশারা দিলেই কিন্তু চলে আসবে মনে আছে মনে আছে খুব করে মনে আছে বটে ঠিক আছে তোরা যা ঝটপট লুকিয়ে পড় লুকিয়ে পড় মা ঠাকুরান মা ঠাকুরান বাড়িতে আছেন এ এলো কে এই যে আমি গোপাল কোত হয় আমি জল আনছি আগে ঠিক আছে এই সুযোগ মিষ্টির হাঁড়ি গুলো খুঁজে বের করতে হবে কোথায় কোথায় থাকতে পারে কোথায়

দিন দিন বলছিলাম কি নুন চিনি দিয়েছেন তো তুমি তো শুধু জল চাইলে আসলে যা গরম পড়েছে একটু নুন চিনি জল খেলে শরীরটা একটু ঠান্ডা হতো আর নুন চিনি জল খেতে দিলে শুতে যায় যত সব ঠিক আছে আমি নিয়ে আসছি কিন্তু ফোটা লেবুর রসও দেবেন কেমন চলে গেছে মিয়াও

দেখি আমার আবার অনেক কাজ আছে আমি যে এখানে এসেছিলাম সেটা মন্ত্রী যাতে কোনোভাবে জানতে না পারে তার একটা ব্যবস্থা করে যেটা আড়িয়াচু মানে মা ঠাকুরন আপনাকে একটা গুরুত্বপূর্ণ কথা বলার ছিল কিন্তু মন্টিমশাই আপনাকে জানাতে বারণ করেছিলেন তাই ভাবছি বলাটা কি ঠিক হবে আপনাকে জানতে বারণ করেছিল কি কথা হ্যাঁ ওই কৃষ্ণনগরে নতুন এক স্বর্ণকার এসেছেন খুব কম দামে ভালো ভালো গয়না গড়িয়ে দিচ্ছেন আমার আমার গিন্নীও কত কাল একটা শীতহার নিয়ে আসলো এত সুন্দর নিপুণ হাতের কাজ যে কি বলবো তাই হ্যাঁ সেই কারণেই তো আমি কালকে মন্টি মোশেকে জানিয়েছিলাম মানে আপনাকে যেতে নিয়ে যান হ্যাঁ तू की बोललो बोललो যেন আপনাকে এই কথাটা না জানাই জানালি নাকি আপনি ঘাড়ে ঝুলে পড়বেন সে আপনি ওনাকে বলতেই পারেন তাহলে আমি যে এখানে এসে আপনাকে খবরটা দিয়েছি সেই কথাটা যেন মন্ত্রীমশাই না জানে বুঝতেই তো পারছেন না নাকি খবর যা দিয়ে এত বড় করলে আমি তোমার কথা বলবো না নিশ্চিত থাকো এই তো ঠিক আছে মাটা করুন এখন তবে আমি আসি হুম এইসো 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 ওরে বাবা ওরে বাবা ওরে বাবা বাইরে যা গরম ও ও এই গিন্নি গিন্নি এই এক ঘোড়া ঠান্ডা জল দিয়ে যাও ও কি গরম কি গরম রে এই নাও জল আরে শুধু জল দিলে কেন কাল যে রাজবাড়ির এতগুলো মিষ্টি হাতালাম ওগুলো দাও খাই ও হ্যাঁ হ্যাঁ দাঁড়াও দিচ্ছি ইটানো কৃষ্ণনগরে এক নতুন স্বর্ণকার এসেছেন খুব সুন্দর সুন্দর গয়না বানাচ্ছেন বলছে বলছে আমাকেও একটা কিনে দেবে ও ও আবার শুরু হলো শুরু হলো মানে আজকে থেকে থেকে তেতেপুর এসেছি আর আসতে আসতেই কানে কানে শুরু করে দিলো শান্তি দেবে না জীবনে তুই নেই তো কানন কানন হয়ে যায় থাকব না থাকব না আমি তোমার সংসারে আজই পাপের বাড়ি চলে যাবো তো শান্তি করে বাপের বাড়ি চলে যাবি কত গেল কত এলো টানা আছে মেজাজটাই খারাপ করে দিল তোর কি মিষ্টিগুলো আজ একটু বেশি বড় বলে মনে হচ্ছে কাল রাতে যখন খেলাম এত বড় তো লাগলো না যাই হোক খাওয়া যাক বাবা এই রাখ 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 মিষ্টির হারিগুলো মহারাজার সামনে রাখ দেখি সব কি গোপাল মহারাজ সাঁতার হারিয়ে যাওয়া মিষ্টি তুলি চুরি হয়ে যাওয়া মিষ্টি মানে চুরি হয়ে যাওয়া মানে কি বলছু মহারাজ কালকে আপনার মহাভোজের এই মিষ্টিগুলো ভোলা ময়লার দোকান থেকে কেউ চুরি করে নিয়েছে চুরি করে নিয়েছিল কে কে চুরি করেছিল আপনার রাজসভাসদের মধ্যেই একজন আমার রাজসভার সদস্য কে কে তার নামটা আমায় বলো গোপাল তাকে আমি শুলে চড়াবো আমি বলবো না কাল রাজসভায় আপনি নিজেই দেখে নেবেন কিন্তু তাকে আমি চিহ্নিত করব কিভাবে খুব সহজ যার মুখে দাঁত ভাঙা থাকবে সেই হলো আপনার দুষ্ট মিষ্টি চোখ কিন্তু ভাঙা দাঁতের সাথে তার কি সম্পর্ক সেটা না হয় পরেই বলবো গোপাল বলেছিল যার সামনে দাঁত থাকবে না সেই হল আসল দোষী কিন্তু এখানে তো দেখছি সবারই দাঁত অক্ষত রয়েছে সেনাপতি না না সেনাপতির তো দাঁত ভাঙা তাহলে কি রাজপন্ডিত রাজপন্ডিতেরও তো দাঁত একেবারে অক্ষত আছে কিন্তু তাহলে আসল দোষী কে মহারাজ খুঁছেন আ মানে ব্যাম এখানে তো সবারই শুধু সামনে দেখলে হবে আশেপাশেও তো দেখতে হবে হ্যাঁ ভালাবার আশেপাশে কি দেখার কথা বলছে আশেপাশে পাশে তো মন্ত্রী আছে ব্যাপার মন্ত্রী ওইভাবে মুখটা চেপে আছে কেন মন্ত্রী বলুন মহারাজ কি ব্যাপার তুমি হঠাৎ এভাবে কেন কথা বলছো মহারাজ মন্ত্রী মশাইয়ের দাঁতে হয়তো খুব ব্যথা কি হলো মন্ত্রী কি হলো তাই মন্ত্রী देखी देखी तुम्हारा दांत तो देखा हो तो ये वाला वा, वा, मने महाराज देखी देखा हो ना मामा मने देखा हो ना देखा हो बोल ची देखी तुम्हारे दांत

হ্যাঁ মহারাজ আপনি একেবারে ঠিক ধরেছেন দাঁড়ান আমি আপনাকে পুরো বিষয়টা খুলে বলছি মন্ত্রী মশাই বটা ঘটাকে দিয়ে

পুনরাবৃত্তি হলে তখন কিন্তু আমি কারোর কথা শুনবো না হবে না হবে না মহারাজ মহারাজ কখনো হবে না গোপাল গোপাল তুমি আমাকে ক্ষমা করে দিও না জেনে আমি তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করে ফেলেছি না না মহারাজ এই কি করছেন আপনার জায়গায় যে কেউ থাকলে এমনটাই করত এভাবে ক্ষমা চেয়ে আমাকে লজ্জা দেবেন না মহারাজ সত্যি গোপাল তোমাকে যত দেখি ততই অবাক হয়ে যাই ধন্য ধন্য তুমি গোপাল ধন্য